আলামতও আছে ওর সেলোয়ারে, আলামত আছে। আলামত বুঝছেন? বাঙ্গাই কইলাম না, ময়না আছে।
না, হে হে সব তো যদি করে থাকে এককাল মিথ্যে ঘটনা সবকিছু।
ফরেন্স শোনেন,
আফসার নান মনে হয় বাইরে দেখছি ওই মাইরা খারাই নিয়ে, কইছে ওই মাইরা কেডা? আমি কইছি উগু আমার বউ, আমি কইছি উগু আমার বউ, আমি কইছি উগু আমার বউ। এই খালি মস্কারি হয়ে এইটুই কইছি। আর ও ও আর আমি এরকম পাশাপাশি ও ও বাইরে ওই কইছি তোর এক আটে কি ঠিক আছে, ও আটে বাড়ি দিয়ে কয় কি কয় আমার এই হ্যাঁ, অথচ আর আর আমি খালি এক ফিরি দেখছি, এই দুইটা লোকই আমরা বউ।
হুম।
হ্যাঁ,
আনছিলেন তরমুজ দেবেন আর পাঁচশো টাকা দেবেন, এই এই
না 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 না, আমি কোনো টাকা টোকার কথা তরমুজের কথা কিছুই কই না। কইছে কয় ভাইয়া তরমুজ আছে? কই না তরমুজ নাই।
এসব তো কিছুই না।
না না,
সেলোয়ার পেয়ে আর পায়ে সেলোয়ার, সেলোয়ার ছেলে কেটা, জামা ছেলে কেটা,
আরে ভাইয়া ওইটা আমনে আমি ইয়ারে খবর দিয়ে আনবো আপনি কোনকে যে লোকাল
কেউ তো ছিল না, কেউ তো ছিল না।
তা কেউ ছিল না। ও আমার বাড়িতে আইলে কি উদ্দেশ্য লই বাড়াইছে? তো এর পরে লিটন মোল্লা ফোন দিয়া, লিটন মোল্লা ফোন দিয়া আমার
ওর সেলোয়ারে তো আলামত পাওয়া গেছে, ওর সেলোয়ারে আলামতও আছে, ওর সেলোয়ারে আলামত আছে। আলামত বুঝছেন? বাঙ্গাই কইলাম না, ময়না আছে।
না, হে হে সব তো যদি করে থাকে এককাল মিথ্যে ঘটনা সবকিছু।
ফরেন্স শোনেন, যাই হোক, ফরেন্সিক আচ্ছা চেহারা দেখেন না, সমস্যা নাই, আমরা চেহারা তো দেখবেন না।
আমি তো আর চেহারাই দেই না।
ফরেন্সিক রিপোর্টের অনেক কিছু, ঠিক আছে, যাক সমস্যা নাই, ওটা আইন বিষয়, আইন লোকজন বুঝবে। আমরা একটু কথা বলতে হবে।